মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে। আরজিকর কাণ্ডে বিচারের দাবিতে পথে নামলেন গ্রামীণ চিকিৎসকেরা। বেলডাঙ্গায় মিছিল করে প্রতিবাদে সামিল গ্রামীণ চিকিৎসকেরা। আরজিকরে দোষীদের কঠোর শাস্তির দাবি তোলেন গ্রামীণ চিকিৎসকেরা। বহরমপুর শহরেই 4 star deluxe premium hotel with luxury and comfort, Golden Retreat. এখানেই জেলার একমাত্র ডিস্কোথেক আছে, রেস্টুরেন্ট, লাউঞ্জ বার, অত্যাধুনিক gym, spa, swimming pool, club মেম্বারশিপের সুযোগ। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট।
আরজিকর কাণ্ডে বিচার চেয়ে এবার পথে নামলেন গ্রামীণ চিকিৎসকেরা। বেলডাঙ্গায় মিছিল করে বিএমওএইচকে ডেপুটেশন গ্রামীণ চিকিৎসকদের। গ্রামীণ চিকিৎসকদের দাবি, আরজিকর কাণ্ডে দোষীদের কঠোর শাস্তি দিতে হবে। এর পাশাপাশি গ্রামীণ চিকিৎসকদেরও নিরাপত্তার দাবি জানান গ্রামীণ চিকিৎসকেরা। বৃহস্পতিবার দুপুরে মিছিল করে বিএমওএইচকে ডেপুটেশন দেওয়া হলো গ্রামীণ চিকিৎসক সংগঠনের পক্ষ থেকে।
ব্লক কমিটির পক্ষ থেকে, আমাদের বেলডাঙ্গা 1 পিএমপিআই ব্লক কমিটির পক্ষ থেকে গ্রামীণ চিকিৎসক সমস্ত আমরা আজকে এসেছিলাম। ব্লক স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সালমান মন্ডল, ডাক্তার শামীম মণ্ডলকে আমরা এক লিপি বা ডেপুটেশন আমরা ডেপুটেশনটা সিএমএইচ বিএমএইচ ডেল 1 ডেপুটেশন দিলাম কলকাতা আরজি।